বন্ধুরা, নাকের উপরে কালো কালো ছোট ছোট তিলের মতো দেখা দিচ্ছে, তাহলে সেটা ব্ল্যাকহেডস, যা মহিলা বা পুরুষ উভয়েরই হয়ে থাকে। ব্ল্যাকহেডস হলো এক ধরনের অ্যাকনে, যা ত্বকে ধুলো, বালি, তেল এবং ঘাম জমে লোমকূপ বুজে গেলে এই ব্ল্যাকহেডস হয়ে থাকে। তাই ব্ল্যাকহেডস থেকে মুক্তি পেতে ত্বক সবসময় পরিষ্কার রাখা উচিত। বন্ধুরা, আমরা বাজার থেকে অনেক ধরনের ক্রিম কিনে এনে লাগাই, এছাড়াও আমরা পার্লারে গিয়ে অনেক ট্রিটমেন্ট করিয়ে থাকি এই ব্ল্যাকহেডসের জন্য। এছাড়াও আমরা অনেকেই আছি বাড়িতে এই ব্ল্যাকহেডস ঘরোয়াভাবে এর প্রতিকার করার চেষ্টা করি, কিন্তু এই ব্ল্যাকহেডস আমরা নিজেরাই যদি এর বেশি খোটাখুটি করি তাহলে কিন্তু এটা খারাপ হয়ে যায়। তো সেই জন্য আজকে আমি তোমাদের সঙ্গে কিছু ঘরোয়া রেমেডি শেয়ার করব, যেটাতে তোমরা এই ব্ল্যাকহেডস থেকে মুক্তি পাবে। ছেলে বা মেয়ে উভয়ই এই উপকার পেতে পারো এই উপায়ে। তো চলো দেখে নেওয়া যাক। বন্ধুরা, ব্ল্যাকহেডস দূর করার জন্য আমরা নিম পাতার ব্যবহার করতে পারি, যেটা আমাদের বাড়ির আশেপাশেই খুব ইজিলি পাওয়া যায়। নিম পাতা কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী, তোমরা সবাই জানো। এর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে, আরও অনেক কিছু রয়েছে। নিম পাতার উপকারিতা সম্পর্কে তোমাদের বলার প্রয়োজন হবে না, কেননা নিম পাতার উপকারিতা আমরা কম বেশি সবাই জানি। তো সেক্ষেত্রে আমরা নিম পাতা ব্যবহার করতে পারি, এতে আমাদের স্কিন ভীষণভাবে ভালো হবে। এছাড়াও আমাদের ব্ল্যাকহেডস দূর করতে আমাদের নিম পাতা কিন্তু খুবই কাজে দেবে। সেক্ষেত্রে আমরা কিছুটা নিম পাতা নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন একটা বড় সাইজের এরকম বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে আমরা কিছুটা জল দিয়েছি, তার মধ্যে আমরা এই নিম পাতাটাকে দিয়ে দিলাম। এখন যেটা করব, এই নিম পাতাটাকে দিয়ে আমরা এই নিম পাতাটাকে ভালো করে ফুটিয়ে নেব। তো দেখো আমি এটা চুলা চুলাতে বসিয়ে দিলাম। এটা মোটামুটি পাঁচ সাত মিনিট ফুটিয়ে নিতে হবে হাই ফ্লেমে। এতে করে এই যে নিম পাতার যে নির্যাসটা, এটা আমাদের জলের মধ্যে পুরোপুরিভাবে চলে আসবে আর আমাদের কাজে আসবে। তো দেখো আমি নামিয়ে নিয়েছি। এখন যেটা করতে হবে, এই নিম পাতা আর এই গরম জলের যে ভাপটা, এটা আমাদেরকে নিতে হবে। ভাপ কিভাবে নেবে এটা হয়তো তোমরা অনেকেই জানো। বন্ধুরা, কিছু একটা দিয়ে মুখটা ভালো করে ঢেকে এই জলটার মধ্যে তোমরা ভাপটা নেবে। এতে করে আমাদের যে লোমকূপের যে ছিদ্রগুলো সেগুলো খুব সুন্দরভাবে ওপেন হবে, আর আমাদের এই লোমকূপের ভিতর থাকা ব্ল্যাক হেডসটা নরম হয়ে যাবে আর এটা ইজিলি পরিষ্কার করা সম্ভব হবে। তো এই ভাপ নেওয়া কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী। এটা তোমরা এমনিতেও করতে পারো, যারা ব্ল্যাক হেডস রয়েছে তারাও করতে পারো, যারা ব্ল্যাক হেডস নেই তারাও করতে পারো, এটা সবাই করতে পারো। এটা আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী। তো এটা পাঁচ সাত মিনিট গরম গরম অবস্থায় ভাপটা নিয়ে নেবে। এরপর আমরা তৈরি করব একটা রেমেডি। রেমেডিটা তৈরি করার জন্য কিছু ঘরোয়া জিনিস লাগবে, যেমন ধরো আমাদের টুথপেস্ট। বন্ধুরা, টুথপেস্ট হচ্ছে এমন একটা ক্লিনিং এজেন্ট যেটা আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি থাকে। আর এই টুথপেস্টের মধ্যে এমন কিছু উপাদান রয়েছে যেগুলো আমাদের এই ব্ল্যাক হেডসের জন্য খুবই কাজে দেবে। তো সামান্য পরিমাণের একটু নিয়ে নিলাম। এখন যেটা নেব সেটা হচ্ছে বেসন। বন্ধুরা, বেসন যেটা সেটা আমরা এর মধ্যে নেব। আমরা এক চামচ বেসন নিয়ে নিলাম। এখন যেটা নেব সেটা হচ্ছে হানি। বন্ধুরা, হানি বা মধু তোমরা নেবে, কতটা নেবে, মোটামুটি ধরো এক চামচ মতো হানি তোমরা এর মধ্যে নিয়ে নেবে। এখন তোমরা এটা হানি দিয়েই মেশাতে পারো বা মধু দিয়ে মেশাতে পারো। তো একটু জলের প্রয়োজন হবে, তো সেই জন্য তোমরা এখানে গোলাপ জলও ইউজ করতে পারো, নাইবা যে এই যে নিম পাতার যে জলটা ফুটিয়ে রেখেছিলাম আমি সেটা নিয়ে নেব। এতে আমাদের স্কিনে খুব ভালো কাজ দেবে। তো এখন এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে আর সুন্দর একটা ক্রিমের মতো তৈরি করে নিতে হবে। এই তিনটে জিনিস, এর মধ্যে আর কিচ্ছু লাগবে না। এই তিনটে জিনিস দিয়ে তোমরা এই জিনিসটাকে সুন্দরভাবে তৈরি করে নিতে পারবে। ভালো করে তিনটে জিনিসই সুন্দর করে মিশিয়ে নিয়ে এইটা তৈরি হয়ে গেল আমাদের একটা রেমেডি, যেটা আমাদের ব্ল্যাক হেডসকে হালকা করতে বা ওঠাতে সাহায্য করবে। এখন যেটা করবে, এই যে নিম পাতার যে জলটা রয়েছে, একটা রুমাল বা টাওয়াল ভিজিয়ে যেটা করতে হবে, ভালো করে মুখটাকে মুছে নিতে হবে। তো আমরা ভাপ নিয়েছি, ভালো করে মুখটাকে মুছিয়ে নিয়ে তারপরে ক্রিমটা লাগাতে হবে। তো তোমরা চাইলে এই গরম জলের মধ্যে ভাপ নিতে পারো। তো প্রথমে আমি যে প্রসেসে তোমাদেরকে ভাপ নেওয়া দেখালাম সেটা একটা প্রসেস, আর একটা প্রসেসে তোমরা স্টিম নিতে পারো, সেটা হচ্ছে গরম জলের স্টিম। তো আমি যে নিম পাতাটা ফুটিয়েছিলাম সেই জলটার মধ্যে নিলেই হয়ে যাবে। এরকমভাবে একটা টাওয়াল এরকম করে চিপে নিয়ে মুখের মধ্যে এরকম করে স্টিম নেবে। তো দেখো, এটা মোটামুটি এক দু মিনিট যদি স্টিম নাও তাহলে কিন্তু স্কিনটা ভালো যেমন হবে তেমনি ব্ল্যাক হেডসটা কিন্তু আমাদের অনেকটা হালকা হয়ে যাবে। ব্ল্যাক হেডস থেকে দূর, ব্ল্যাক হেডসকে দূর করতে তোমরা এই স্টিম নিতে পারো মাঝে মধ্যে, সপ্তাহে একদিন করে। তো আমি দু তিনবার নিয়ে নিলাম। এখন তোমাদেরকে আমি দেখাবো যে ক্রিমটা আমরা তৈরি করেছি একটা ব্রাশের সাহায্যে নাইবা হাতের সাহায্যে তোমরা এটা স্কিনের মধ্যে অ্যাপ্লাই করতে পারো। বন্ধুরা, তোমাদের যদি ব্ল্যাক হেডস বেশি থাকে তাহলে তোমরা যে জায়গাগুলো ব্ল্যাক হেডস বেশি, ধরো নাকের ডগায়, চিন এরিয়াতে, এই জায়গাগুলোতে বেশি ব্ল্যাক হেডস থাকে। তো আমি যেহেতু ক্রিমটা বানিয়েছি আমি পুরো মুখেই অ্যাপ্লাই করে নেব, কেননা এই ক্রিমটা আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী, সেজন্য আমি পুরো মুখেই লাগাচ্ছি। তবে তোমরা যদি অল্প করে তৈরি করো তাহলে তোমরা যে জায়গায় ব্ল্যাক হেডস হয়েছে সেই জায়গাটাতে লাগাবে, পুরো মুখে লাগানোর দরকার নেই। তো আমি তোমাদেরকে পুরো মুখে লাগিয়ে দেখাচ্ছি, কেননা স্কিনটা খুবই ভালো হবে এই ক্রিমটা দিলে বা ইউজ করলে। তো দেখো আমি এটা পুরো মুখের মধ্যে লাগিয়ে নিলাম, আর একটা ঠান্ডা ঠান্ডা ফিল হচ্ছে, কেননা এর মধ্যে টুথপেস্ট রয়েছে, তো টুথপেস্টের একটা কুলিং এজেন্ট রয়েছে, সেই জন্য আমাদের একটা ঠান্ডা ঠান্ডা ফিল হচ্ছে। তো এইভাবে আমি দশ মিনিট রেখে দিয়েছিলাম। তারপরে মুখটাকে ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে আসলাম, নর্মাল জল দিয়ে। এখন দেখো স্কিনটা কতটা সফট হয়ে গেছে। এখন তোমাদেরকে তো দূর থেকে দেখাতে পাচ্ছি না, তবে এই ব্ল্যাক হেডস কিন্তু আমার নেই, কেননা আমি এটা প্রত্যেক সপ্তাহে একদিন করে ব্যবহার করি। তোমরা ব্যবহার করে দেখো, ব্ল্যাকহেডস একেবারে চলে যাবে, একটুকু থাকবে না। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই করে ট্রাই করে দেখো, ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য নমস্কার।